اللهم صل على
سيدنا مولانا
محمد وعلى آل سيدنا। চিন্তা করে দেখো রে মন, গভীর রাতের নিশীথে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই বাবরকতময় দিন, পবিত্র জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তৌফিক প্রদান করে তার ইবাদতের উদ্দেশ্যে জুমার নামাজ আদায় করার সাথে সাথে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পড়ার তৌফিক দিয়েছেন। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম তাজদারে রিসালাত খাতামুন নবিয়্যিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে আমরা সবাই মহব্বত সহকারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আজ পবিত্র জুমার দিন, অসংখ্য বরকতময় দিন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চেয়েছেন যে সে বান্দা নিজেকে আমার কাছে তুচ্ছ করে নত হয়ে আমার তাসবিহ পাঠ করবে, আমাকে সাজদা করবে, আল্লাহ যাকে চেয়েছেন তৌফিক দিয়েছেন, কেবলমাত্র আজ জুমার দিন তারাই নামাজের উদ্দেশ্যে মসজিদে এসেছে, ঠিক কিনা? সবাইকে আল্লাহ এই তৌফিক প্রদান করেন না, আর যাদেরকে প্রদান করা হয়েছে আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত হয়েছি। আল্লাহর কাছে আমরা দোয়া করি এই বরকতময় দিন আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য যাতে নাজাতের ওসিলা হতে পারে, সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা সাজদাকারী, যারা সাজদা করে তাদের বিষয়ে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে খবর দিয়েছেন, জানিয়েছেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন কাহারিয়াতের রাগান্বিত অবস্থায় থাকবেন, তো সেই সময় নেককার বান্দা, গুনাহগার বান্দা সকলেই যখন একত্রিত হয়ে কিয়ামতের ময়দানে অবস্থান গ্রহণ করবেন, দুনিয়ার বুকে যাদেরকে আহ্বান করা হয়েছিল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার মাধ্যমে, যারা এই আওয়াজ কানে শুনেছে কিন্তু আওয়াজে সাড়া দেয়নি। সম্মানিত উপস্থিতি, আপনি আমাকে যদি বারবার ডাকেন, আমি যদি আপনার কথায় কান না দেই, তা আপনি কয়েকদিন আমার দিকে তাকাবেন? অবশ্যই এক সময় আপনি আমার থেকে চেহারা ফিরিয়ে নেবেন, আমার থেকে মুখ ফিরিয়ে নেবেন। এবং আপনার কর্মী যারা, যাকে আপনি নিজের কাজের জন্য রেখেছেন, তারা যদি আপনার কথা না শুনে আপনার দিক থেকে চেহারা ফিরিয়ে নেয়, তো আপনি তাকে অবশ্যই পছন্দ করবেন না। কিন্তু আল্লাহ তো রহমান আছেন, আল্লাহ দয়ালু আছেন। আল্লাহ কোরআন শরীফের অসংখ্য জায়গায় বলেছেন, আল্লাহু গফুরুর রহিম, ওয়াল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ কোরআনে অনেক জায়গায় তার রহমানিয়তের কথা বর্ণনা করেছেন, যার কারণে বান্দা তো ভুল করে, বান্দা বারবার আল্লাহকে নারাজ করে, তারপরও আল্লাহর রহমত বান্দার থেকে দূর হয় না, বরঞ্চ আল্লাহ তার জন্য নিজের রহমতের দুয়ার খুলে রেখেছেন যে হয়তো বান্দা আজ তওবা করে নেবে, হয়তো বান্দা কাল তওবা করে নেবে। সম্মানিত হাজরিন, বান্দা যখন কোনো পাপ করে, গুনাহ করে, ফেরেশতা যখন তার পাপ লেখার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, তখন নেককার, যে নেক ফেরেশতা, যে ভালো আমল আপনার লেখেন, সে বলেন যে একটু থামো, আল্লাহ তো রহমান আছেন, আল্লাহ তো রহিম আছেন, আরে বান্দাকে একটু সুযোগ দাও, সে যদি তার ভুলকে বুঝতে পারে, সে যদি তার ভুলের উপর নিজেকে নাদিম হয়ে নত হয়ে যদি তওবা করে নেয়, তাহলে তো এটা লেখা তোমার প্রয়োজন নেই, থাক না, একটু দেরি করো, দেখো বান্দা যদি তওবা করে নেয়। সম্মানিত হাজরিন, মহলত দেয়া হয়, বান্দা তারপরও যখন নিজের ভুলকে ভুল মনে করে না, তারপর সে ফেরেশতা সে তার বাদিগুলো লেখে। ঠিক তদ্রূপ এক নামাজি যখন নামাজ পড়ার জন্য, আল্লাহকে সাজদা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করার জন্য এই জবান আল্লাহ অনেককে দিয়েছেন, কিন্তু সকলের জবান আর যে জবান দিয়ে আল্লাহর তাসবিহ পাঠ হয় ওই জবান এক হতে পারে না। ওই কপাল যেটা আল্লাহর জন্য সাজদায় নত হয়ে যায়, সবারই কপাল আছে, কিন্তু ওই নামাজির কপালের সমান ওই কপাল হতে পারে না। ঠিক যখন নামাজি ব্যক্তি মসজিদে আসে, আল্লাহর হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, তার গুনাহের সকল বোঝাগুলো নামিয়ে নেওয়া হয়।
তার পাপের বোঝাগুলো নামিয়ে নেওয়া হয়। আল্লাহ বান্দার প্রতি কত বড় মেহেরবান, আল্লাহ বান্দার প্রতি কত দয়ালু। চিন্তা করে দেখেন, আজ আপনার ডাকে যদি আমি সাড়া না দেই, তাহলে আপনি বেশি দিন আমার দিকে তাকাবেন না, আপনি বেশি দিন আপনার দয়া আমার উপর রাখবেন না, আপনি আমাকে দূর করে দিবেন, ছেড়ে দিবেন। কারণ তুমি যখন আমার কথাই শোনো না, তোমার কথা শোনার আমার টাইম নেই, আপনি আমাকে দূরে সরিয়ে দিবেন। কিন্তু সে ওয়াহদাহু লা শারীক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, যে রব্বে জুল জালাল রিজিকের ওয়াদা করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মহব্বত করে তার চেহারাকে সৃষ্টি করেছেন, এই চেহারাকে আল্লাহ সৃষ্টি করার পর এই চেহারা জাহান্নামে প্রেরণ করবেন না। সে দয়াল আল্লাহ। যখন ফেরেশতারা তার আমলকে যখন নামিয়ে নেয়, তার গুনাহের বোঝাকে নামিয়ে নেয়, বান্দা খালেস নিয়তে মসজিদে প্রবেশ করে, করার পর সে নামাজ আদায় করে, নামাজ আদায় করার পর আল্লাহর হামদ সানা করে, রাসূল পাকের উপর দুরূদ পড়ে, তাকে সালাম পেশ করে, যে কাজ আল্লাহ পছন্দ করেন বান্দা ওই কাজগুলো করে যখন মসজিদ থেকে বের হয়, তখন ফেরেশতাগুলো বলেন, হে আল্লাহ, এর যে গুনাহের বোঝাগুলো নামানো হয়েছে এগুলো কি আবার তার উপর দিয়ে দেব? আল্লাহ বলেন, থাক না, যেটা নামিয়ে নেওয়া হয়েছে সেটা নামিয়ে নেওয়া হোক। বলেন সুবহানাল্লাহ। সেটা আর দেওয়ার দরকার নেই। সম্মানিত হাজরিন, তো নামাজের বিষয় আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমাচ্ছেন যে কিয়ামতের দিন নামাজিকে আল্লাহ পছন্দ করে, নামাজিকে আল্লাহ ভালোবাসে, নামাজিকে আল্লাহ আপন কুরুব দান করে। ওই নামাজি ব্যক্তির পাশে এক গুনাহগার থাকবে, আল্লাহ এটা সহ্য করবেন না। আল্লাহ বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে মুজরিম, হে জালিমরা, তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। যখন আল্লাহ নেককারকে একদিকে করে দেবেন, গুনাহগারকে একদিকে করে দেবেন, তারপর আল্লাহ বলবেন, তোমরা আমাকে সাজদা করো। কি করো? সাজদা করো, আমাকে সাজদা করো। যেভাবে সাজদা করার হুকুম তোমাকে দুনিয়াতে দেওয়া হয়েছিল, আজ যারা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার কথা শুনে আজ আপনারা মসজিদে আসতে চাচ্ছেন না, কাল কিয়ামতের ময়দানে হাজার চেষ্টা করবে ওই সকল বেনামাজিরা যে আজ তো আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর হুকুম প্রত্যেকদিন পাঁচবার হতো, মুয়াজ্জিন আওয়াজ দিত, আমরা তার আওয়াজে আমরা কান দিতাম না, আমরা দুনিয়ার মোহের মধ্যে পড়ে গিয়ে আল্লাহর ইবাদত থেকে বিমুখ হয়ে গিয়েছিলাম। কিন্তু কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকে চাবে, যারা ইমানদার তারাও তো চাবেনই চাবেন যে এতদিন তো আমরা সাজদা করেছি, আজ আল্লাহ স্বয়ং হুকুম করেছেন, আজ আমরা মনে প্রাণে আল্লাহকে সাজদা করব, অন্তর থেকে তাসবিহ পাঠ করব। আরে নেককাররা তো তাসবিহ পাঠ করার জন্য বেকুল হয়ে থাকবেন, কিন্তু যখন গুনাহগাররা চাবে, যারা বেদিনরা তারাও চাবে যে আজ আল্লাহর হুকুম হয়েছে একটি সাজদা করার কারণে আজ যদি আল্লাহ মাফ করে দেয়, কিন্তু আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের ময়দানে বেনামাজিদের কবরকে আল্লাহ এত শক্ত করে দিবেন, যেভাবে দুনিয়াতে নামাজের তোমরা তাওয়াক্কা করোনি, দুনিয়াতে নামাজের ব্যাপারে তোমরা তোমরা সচেতন হওনি, দুনিয়াতে তোমরা নামাজকে খামখেয়ালি করে তোমরা অবহেলা করেছো, আজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমার সাজদা গ্রহণ করা হবে না, বরঞ্চ নামাজিগণ সাজদায় চলে যাবে, আর বেনামাজিগণ বেদিনগণ তাদের কোমর এমন শক্ত হবে যে তারা সাজদা করতে পারবে না, তারা হাজার চেষ্টা করেও সাজদা করতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারেরা তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। যদি সত্যবাদীর সঙ্গ হও তাহলে সেই সত্যবাদী তোমাকেও নিজের সাথে ভালোর রাস্তায় নিয়ে যাবে। আর যদি খারাপের সঙ্গ হও, ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন, যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা যদি তার রাস্তায় হাঁটো তাহলে সে তোমাকে কোথায় নিয়ে যাবে? সে যেখানে যাবে তোমাকেও সেখানে নিয়ে যাবে। সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম জুমার দিনের বিষয়ে বড় গুরুত্ব দিয়েছেন। এটা ইয়াউমুল ঈদ বলা হয়, এটাকে ঈদের দিন বলা হয়। বছরে 52টি জুমা আমরা পেয়ে থাকি, এই প্রত্যেক জুমা ঈদের দিন হয়ে থাকে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজিদের জন্য, জুমা আদায়কারীদের জন্য একটি সুসংবাদ দিয়েছেন। আল্লাহর হাবিব ইরশাদ ফরমাচ্ছেন যে কিয়ামতের ময়দান হবে, আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনকে একটি সুন্দর আকৃতি দিয়ে সে কিয়ামতের দিন আল্লাহ উপস্থাপন করবেন। সুবহানাল্লাহ। মনে রাখবেন, আপনারা যে যে স্থানে নামাজ আদায় করছেন, আপনারা যে যেভাবে জুমার নামাজের জন্য আগমন করেছেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমাচ্ছেন, যখন আজান হবে তোমরা মসজিদের দিকে গমন করো, তোমাদের গমন করা প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করেন। বলেন সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিন যখন ওই জুমাকে আল্লাহ সুন্দর একটি আকৃতি দিয়ে পেশ করবেন, তো নামাজি ব্যক্তিরা তাকে ঘিরে বসবে, তাকে ঘিরে ফেলবে, ওই আকৃতিকে ঘিরে ফেলবে। যেভাবে আমার রাসূল উপমা দিচ্ছেন, যেভাবে এক বরকে যখন নিয়ে যাওয়া হয় বিবাহের জন্য, তার সাথীরা তাকে কিভাবে ঘিরে রাখে, কন্যাকে কন্যাগুলো কিভাবে ঘিরে রাখে, ঠিক তদ্রূপ ওই জুমার দিনকে আল্লাহ এত সুন্দর আকৃতি প্রদান করবেন যে নামাজিগুলো যারা নামাজ আদায় করেছে, জুমাকে এত সুন্দরভাবে পাওয়ার পর তারা সবাই কি করবে, তাকে ঘিরে ফেলবেন। তখন ওই জুমা আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, এরা আমার পবিত্রতা রক্ষা করেছিল। বলেন সুবহানাল্লাহ। এরা আমার পবিত্রতা রক্ষা করেছিল, এরা নামাজ আদায় করার জন্য মসজিদে আগমন করেছিল, এরা ইমামের নিকটবর্তী বসেছিল, এদেরকে তুমি প্রাপ্য প্রদান করো। আল্লাহ বলেন, তুমি জুমা তাদেরকে সাথে নিয়ে জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। তো জুমার নামাজ আদায়কারীগণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, তারপর জুমা আদায় করে, এ সকল নেককার বান্দাদের জন্য এ সুসংবাদ রয়েছে যে জুমা তাকে শাফাআত করে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমাচ্ছেন যে যখন জুমা পালনকারী যখন জুমার নামাজ আদায় করে, আল্লাহ কিয়ামতের দিন যখন তাদেরকে জান্নাত প্রদান করবেন, আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, যারা আল্লাহর নামাজের ব্যাপারে যারা গুরুত্ব দিয়ে নিজের জীবনের প্রত্যেকটি মুহূর্ত আল্লাহর ইবাদতের জন্য উৎসর্গ করেছেন, যারা এক ওয়াক্ত নামাজ আদায় করে আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষা করে, তাদের জন্য সুসংবাদ। কারণ আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমাল নিয়ত হচ্ছে, আমল হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। আপনি যেভাবে ভালো নিয়ত করবেন এর প্রাপ্য আপনি পাবেন। আজ আপনি নিয়ত করেন যে আল্লাহ যদি আমাকে সামর্থ্যবান বানায় তাহলে আমি অবশ্যই হজ করব। খোদার কসম, আল্লাহ রাসূল বলছেন যে আপনার এই নিয়ত করার সাথে সাথে আপনার আমলের মধ্যে সওয়াব লেখা শুরু হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই আপনি ওই দিন পালন করবেন। আল্লাহ যদি তৌফিক না দেয়, আপনার নিয়তের কারণে কিন্তু সওয়াব আপনার আমলে চালু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ বান্দা যখন ফজর পড়ে জোহরের অপেক্ষায় থাকে, জোহর পড়লে আসরের অপেক্ষায় থাকে, আসর পড়লে মাগরিবের অপেক্ষায় থাকে, মাগরিব পড়লে এশার অপেক্ষায় থাকে। আপনি বলুন, এই যে বান্দা জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত নিয়তে আছে যে আজান হবে আমি নামাজ পড়ব, ব্যবসা বাণিজ্য ক্লোজ করে হোক যেভাবে হোক নামাজ আদায় করব, আবার নামাজ আদায় করার পর মাগরিবের অপেক্ষায় থাকে। এক নামাজি সব সময় ভালো নিয়তে থাকে, আল্লাহর ইবাদতের মধ্যে থাকে, তার প্রত্যেকটি মুহূর্ত আল্লাহর কাছে নেকি হিসাবে গণনা হতে থাকে। বলে সুবহানাল্লাহ। এক জুমা আদায়কারী অপর জুমা আসা পর্যন্ত তার প্রত্যেকটি ওয়াক্ত, প্রত্যেকটি মুহূর্ত তার জন্য গুনাহের কাফারা হয়ে যায়। এক জুমা থেকে আরেক জুমা অপেক্ষাকারীর জন্য যদি গুনাহের কাফারা হয়, আরেক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্তের জন্য যখন আপনি নিয়ত করবেন তো আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান কি আপনাকে দেবেন না? অবশ্যই অবশ্যই প্রদান করা হবে। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের বড় গুরুত্ব দিয়েছেন, বলেছেন যখন জুমার দিন হয়, যখন জুমার দিন আসে, তোমরা এই দিনে আল্লাহর ইবাদতের জন্য মসজিদের দিকে অগ্রসর হয়ে যাও, অগ্রসর হয়ে যাও। যখন এই আয়াতে কারিমা নাযিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন এই আয়াতে কারিমা নাযিল হলো, হে ঈমানদারগণ, যখন জুমার দিন আসে, আজান দেয়া হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে, আল্লাহর ইবাদতের জন্য তোমরা বেচা কেনাকে বন্ধ করে দাও, বেচা কেনাকে বন্ধ করে দাও এবং আল্লাহর ইবাদতের জন্য তোমরা অগ্রসর হয়ে যাও। সম্মানিত হাজরিন, এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে বলা হচ্ছে যে যখন আজানের পরে বান্দা যখন বেচা কেনা করে, এটা তার জন্য বৈধ হয় না, এটা তার গুনাহের মধ্যে শামিল হয়ে যায়। কারণ আল্লাহর হুকুম হচ্ছে আজানের সাথে সাথে তোমরা কি করবে?
তোমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, মসজিদে চলে যাও। আর বান্দা যখন সেটা না করে, দোকান করলে দোকানে বসে থাকে, চাকরিজীবী চাকরিতে বসে থাকে, মনে করবেন এটা আজানের পর থেকে আপনি যত সময় অতিবাহিত করবেন এটা আপনার আমলের মধ্যে গুনাহ লিপিবদ্ধ হবে, সওয়াব আসবে না। কারণ এই জুমার দিন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুমার নামাজ আদায় করাচ্ছিলেন, সে সময় নিয়ম ছিল যে জুমার নামাজ আদায় করার পর খুতবা হতো। যেভাবে আমরা এই আয়াতে কারিমার শানে নাজুল হচ্ছে যে জুমার নামাজ আদায় করার পর খুতবা হতো, যেভাবে ঈদুল ফিতর ঈদুল আজহাতে খুতবা প্রদান করা হয়, আগেও এটাই নিয়ম ছিল। মদিনা শরীফের মধ্যে অনেক দিন যাবত কোনো ব্যবসায়ী কাফেলা না আসার কারণে মানুষ সে খাদ্য সংগ্রহের জন্য হাহাকার করেছিলেন, কোনো কাফেলা আসছে না, খাদ্য সংকট হয়ে যাচ্ছে, তারা অনাহারে দিন কাটাচ্ছিলেন। জুমার দিন হঠাৎ করে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে সময় তিনি ইসলাম গ্রহণ করেননি, পরবর্তীতে করেছেন। এই দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাফেলার মধ্যে এমন কোনো জিনিস নেই যে থাকতো না। তো দাহিয়া কলবি ওই নামাজের সময় তিনি শাম দেশ থেকে নিজের ব্যবসার কাফেলা, তিজারতের কাফেলা মদিনা শরীফে যখন নিয়ে প্রবেশ করলেন, ঢোল বাজানো হলো, সবকিছু যেভাবে মানুষকে ওই সময় জানানো হতো ওইভাবে বাজিয়ে বাজিয়ে জানানো হলো। এমন সময় রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা প্রদান করছিলেন। কি করছিলেন? খুতবা প্রদান করছিলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণ খুতবা শ্রবণ করছিলেন। এমন সময় যখন মদিনাবাসী দেখলো যে ব্যবসার কাফেলা প্রবেশ করেছে, যা দীর্ঘদিন থেকে আসছিল না, যদি দেরি করে যায় তাহলে সামানগুলো, জিনিসগুলো চড়া দামে নিতে হবে। তিনারা কি করলেন? খুতবা ছেড়ে তিনারা তেজারতের জন্য, মাল কেনার জন্য তিনারা চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার মসজিদের সামনে মাত্র 10 জন সাহাবী ছাড়া তারা বাকি সবাই কি করলেন? সে জিনিসগুলো সংগ্রহ করার জন্য চলে গেলেন। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কাজ খুব অপছন্দ হলো যে আমি খুতবা প্রদান করছি, সাহাবায়ে কেরামদের নিয়ত এমন ছিল না যে রাসূলকে অবহেলা করে, তার কথাগুলোকে, তিনার কথাগুলোকে অবহেলা করে আমি তেজারতের সামানগুলো নিব, এনাদের নিয়ত এরকম ছিল না। এনারাই চাইলেন যে আমাদের কাছে অর্থ সম্পদ কম আছে, দেরি করে গেলে চড়াও দামে নিতে হবে, অনেক দিন থেকে আমরা কোনো তেজারত কাফেলা না আসার কারণে আমাদের কাছে খাবারগুলো ফুরিয়ে গিয়েছে। তিনারা এরকম কোনো নিয়ত না করে স্বাভাবিকভাবে চলে গেলেন। এটা এই সময় আয়াতও নাজিল হয়নি যে তারা যদি এরকম করেন গুনাহগার হবেন, এমন আয়াতে কারিমা তখন নাজিল হয়নি। সাহাবা একরাম যখন চলে গেলেন, তারা যখন মাল ক্রয় করা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই আয়াতে কারিমা নাজিল করলেন এবং বলা হলো, আজান হওয়ার মাত্রই তোমরা ইবাদতের দিকে ছুটে যাও, ব্যবসাকে বন্ধ করে দাও। তোমরা যদি চাও যে আল্লাহ তোমাদের দিকে রাজি হন, কারণ আল্লাহ এই আয়াতের শেষে বলছেন ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রিজিক দাতা রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তোমরা রিজিকের দিকে যে গিয়েছো, তোমরা রিজিকের দিকে তালাশ করার জন্য তোমরা খুতবা ছেড়ে চলে গেলে, এটা তোমাদের উচিত হয়নি। তোমরা অবশ্যই অবশ্যই খুতবা প্রদান যখন হবে তোমরা নীরবে শুনবে এবং আল্লাহর কাছে ভরসা রাখো, আল্লাহ উত্তম রিজিক দাতা, আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা তোমাদের করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো যখন এই আয়াতে কারিমা নাজিল হয়, রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সিস্টেমকে পরিবর্তন করে দিলেন যে খুতবা ঈদুল আজহা ঈদুল ফিতরে আমরা নামাজ পড়ার পরে প্রদান করি, আল্লাহ রাসূল জুমার দিনের জন্য যে খুতবা নামাজের পরে দিতেন ওই খুতবা তিনি নামাজের আগে দেওয়া শুরু করলেন, যা আজ পর্যন্ত প্রত্যেক ইমামগণ কি করেন, জুমার দুই রাকাত নামাজ পরে পড়েন, আগে খুতবা প্রদান করা হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সকল সাহাবী যারা খুতবা শুনেছিলেন তাদেরকে আল্লাহ রাসূল ওই মিম্বারে দাঁড়িয়ে জান্নাতি ঘোষণা করলেন। সুবহানাল্লাহ। আমরা জানি যে 10 জন সাহাবী যাদেরকে আশারায়ে মুবাশশিরা বলা হয়, ওই 10 জন সাহাবী যাদেরকে আশারায়ে মুবাশশিরা বলা হয়, রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তেনাদেরকে ওই জুমার খুতবার সময় যখন তিনারা রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের খুতবা শ্রবণ করছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো যে ব্যক্তি এই খুতবাকে সম্মান করবে, যে ব্যক্তি এই খুতবাকে সম্মান করবে, নিশ্চয়ই রাসূলের দোয়া তাদের উপরে রয়েছে। ওই 10 জন সাহাবী যেখানে উপস্থিত ছিলেন তারা কারা ছিলেন? আল্লাহ রাসূল ইরশাদ ফরমাচ্ছেন যে আবু বকর ফিল জান্নাহ, আবু বকর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, জুবাইর জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, সাদ ইবনে আবি ওয়াকাস জান্নাতি এবং সাদ ইবনে যায়েদ জান্নাতি এবং উবাইদা ইবনে জাররাহ জান্নাতি। এই উল্লেখযোগ্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীর নাম বর্ণনা করলেন এবং দুনিয়ার বুকেই তাদেরকে জান্নাতি ঘোষণা করলেন। সেদিন ছিল জুমার দিন এবং খুতবা তিনারা মুহাব্বত সহকারে শ্রবণ করার কারণে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ার বুকেই তাদেরকে জান্নাতের বাশারাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদেরকে একটি মাসলা জানতে হবে, যখন ইমাম সাহেব খুতবার উদ্দেশ্যে দাঁড়াবেন, মনে রাখবেন, ইমাম সাহেব যখন খুতবার উদ্দেশ্যে দাঁড়াবেন ওই সময় থেকে নিয়ে খুতবা শেষ পর্যন্ত অনর্থক কথাবার্তা বলা, যে কোনো হাত থেকে কাজ করা সম্পূর্ণ হারাম রয়েছে, কথা বলা হারাম রয়েছে, নিষেধ রয়েছে। এবং মসজিদে যারা খুতবার সময় মানুষকে ডিঙ্গিয়ে সামনের দিকে আসার চেষ্টা করেন, আল্লাহ রাসূল বলেন ওই নিজের রাস্তা জাহান্নামের দিকে করে নিচ্ছে। এটা কখনো করা যাবে না। যখনই খুতবা শুরু হবে ইমাম সাহেব দাঁড়ানোর সময় সাথে সাথে ওই সময়টা শুরু হয়ে যায়, আজান হবে, আজানের এমনকি উত্তরও জবান থেকে বলা নিষেধ রয়েছে।
আজানের যে উত্তর আছে ওটাও জবান থেকে বলা নিষেধ রয়েছে। অন্তরে অন্তরে পারলে বলবেন, নাহলে নীরব করে আজান শুনবেন, তারপর খুতবা নীরবে শুনবেন, খুতবা দুই খুতবা নীরবে শুনবেন এবং দুই খুতবার মাঝখানে যে সময়টুকু দেয়া হয় ওই সময় অন্তরে আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে আল্লাহ মাগফিরাত কামনা করে, দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ যাতে আমাদেরকে দান করে এবং আল্লাহ ঈমানের সহিত দুনিয়াতে রাখে এবং ঈমান সহকারে যাতে কবরে নিয়ে যায়, এই সকল দোয়া করবেন। কারণ এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। আমি দুনিয়াতে যদি বেঈমান হয়ে থাকি তাহলে এই দুনিয়াতে আসা আমার কি কোনো লাভ হবে? আমি যদি ঈমান না নিয়ে যদি কবরে চলে যাই, ঈমান হারা হয়ে যদি কবরে যাই, তাহলে ওই কবরের জীবন আমার জন্য কি কল্যাণ আনবে নাকি আমার জন্য আখিরাত বরবাদ হবে? এই জন্য ঈমানের হেফাজতের দোয়া আল্লাহর কাছে করতে হবে এবং ঈমান নিয়ে যাতে কবরে যেতে পারি এই দোয়া আল্লাহর কাছে করতে হবে। এই জন্য বলা হয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার মধ্যে আল্লাহ সবকিছু রেখে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। যখন বান্দা এই দুই লাইনের দোয়া যখন বান্দা পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার সকল কল্যাণ দান করো, আখিরাতের সকল কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ তুমি আমাকে আখিরাতে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। আল্লাহ এই অল্প দোয়ার মধ্যে সকল খাজানাগুলো রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন এই দোয়াই বান্দার নাজাতের জন্য যথেষ্ট। বান্দা যদি সর্বদা এই দোয়া করে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ এবং আখিরাতে ভয়াবহ জাহান্নাম থেকে নাজাত, আর কি লাগে? আর কিছু লাগে? আমরা তো চাই যে আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমরা চাই যে দুনিয়ার বুকে আল্লাহ আমাদেরকে কল্যাণ দান করুন। যখন আপনি দুনিয়াতে কল্যাণের দোয়া করলেন, আখিরাতেও কল্যাণের দোয়া করলেন এবং আপনি আখিরাতে জাহান্নামের আযাব থেকে মুক্তি আল্লাহর কাছে কামনা করলেন, তো আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম ইরশাদ ফরমাচ্ছেন, বান্দা যখন প্রত্যেক দিন তিনবার বলে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, শুধুমাত্র তিনবার যদি বলে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ তুমি তোমার জাহান্নাম থেকে আমাকে পানা দান করো, নাজাত দান করো, আর ওই বান্দা দোয়া করে জাহান্নাম ওই সাত তবক জমিনের নিচে থেকে শুনতে পারে এবং বলে আল্লাহ তোমার ওই বান্দা আমার থেকে নাজাত চায়, আমিও চাই বান্দা, আমিও চাই আল্লাহ তুমি ওই বান্দাকে আমার থেকে নাজাত দিয়ে দাও। বলে সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, যে জাহান্নাম আপনার জন্য মুক্তি কামনা করবে, ওই নামাজি ওই নেককার বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে নাজাত দাও, তিনবার বলা মাত্রই ওই জাহান্নাম আপনার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করবে। ঠিক তদ্রূপ যখন আল্লাহ রাসূল ইরশাদ ফরমাচ্ছেন, বান্দা যখন আল্লাহর কাছে বলে আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাহ, আল্লাহ তুমি তোমার জান্নাত আমাকে দান করো, তুমি তোমার জান্নাত আমাকে দান করো। আপনি আরবিতে বলেন বা বাংলায় বলেন, যে ভাষায় আপনার হোক না কেন কোনো সমস্যা নেই, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত যা সাত সাত আসমানের উপরে, সে জান্নাত আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ তোমার ওই বান্দা আমাকে কামনা করছে, আল্লাহ তুমি তোমার রহমানুর রহিমের ওসিলায় তুমি তাকে দিয়ে দাও। বলে সুবহানাল্লাহ।
তো চিন্তা করে দেখুন, আপনি দুনিয়ার বুকে জাহান্নাম থেকে পানা চাইলে জাহান্নাম আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে, আপনি জান্নাত চাইলে ওই জান্নাত আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে। তা চিন্তা করে দেখুন, যে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলায় আল্লাহ জান্নাত আমাদেরকে দেবেন, ওই রাসূলের ওসিলা নিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করি, তাহলে কি আমার আল্লাহ ওই দোয়াকে ফিরে দিবেন? এই জন্য বলা হচ্ছে, দোয়ার মধ্যে যেভাবে নামাজের মধ্যে আল্লাহ দরুদ রেখেছেন, সালাম রেখেছেন, ঠিক আপনারা দোয়ার মধ্যেও আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ ও সালাম পড়বেন, আপনার ওই দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তো জুমার দিন বড় কল্যাণময় দিন, বরকতময় দিন। এই দিন আমাদের জীবনে সপ্তাহে একবার আসে, আর কারো জীবনে হয়তো শেষবার আসবে। তো এই জন্য যখন আপনি জুমার দিন পাবেন, এটা গানিমত হিসাবে গ্রহণ করবেন। এটা প্রত্যেকটি মুহূর্ত, আল্লাহ রাসূল ইরশাদ ফরমাচ্ছেন, প্রত্যেকটি মুহূর্ত রহমতপূর্ণ হয় যখন শাবে জুমা আগমন করে। আল্লাহর হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, বৃহস্পতিবারের রাত যখন আসে, তো আল্লাহর রহমতের নজর বান্দার প্রতি তাকান। বান্দা যখন ওই রাতে ইবাদত করে, আর আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাত সহকারে পড়লো, এশার নামাজ জামাত সহকারে পড়লো, ওই ব্যক্তি সারা রাত ইবাদত করলো। বলে সুবহানাল্লাহ। তো বান্দা যখন এশার নামাজ জামাত সহকারে পড়লো এবং জুমার দিন ফজরের নামাজ জামাত সহকারে পড়লো, তো ওই বান্দা সারা রাত ইবাদতের মধ্যে ছিল। আল্লাহর হাবিব বলছেন, শবে জুমা যখন আগমন করে, আল্লাহর বিশেষ রহমত বান্দার প্রতি যখন থাকে, বান্দা যখন আল্লাহর কাছে কোনো কিছু কামনা করে, আল্লাহ প্রদান করে, এবং যারা ওই রাতে শুয়ে থাকে, আল্লাহ ওই ইবাদতকারীর ওসিলায় তাদেরকেও মাফ করে দেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এটা ছিল জুমার দিনের বরকত। আল্লাহর হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, জুমার দিন যখন ফেরেশতার আগমন হয়, যা আমি বলতে বলতে অন্য জায়গায় চলে গিয়েছিলাম, আল্লাহর হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, জুমার দিন ফেরেশতা দুনিয়ার বুকে আগমন করে এবং প্রত্যেকটি মসজিদ, দুনিয়ার বুকে যত মসজিদ রয়েছে, প্রত্যেকটি মসজিদের দরজায় ওই সকল ফেরেশতাগুলো হাতের মধ্যে জান্নাতি কাগজ নিয়ে, জান্নাতি কলম নিয়ে দাঁড়িয়ে থাকে। যখন সর্বপ্রথম যে মুসল্লি জুমার দিন নামাজের জন্য আগমন করেন, ওই ফেরেশতা ওই ব্যক্তির নাম লিপিবদ্ধ করেন। আল্লাহর হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ একটি উট সাদকা করার অথবা আল্লাহর রাস্তায় কুরবান করার সওয়াব ওই নামাজিকে প্রদান করে থাকে। বলে সুবহানাল্লাহ। এবং ওই ব্যক্তির সাথে যত ব্যক্তি আগমন করলো, প্রথম স্তরে যত ব্যক্তি আসলো, প্রত্যেককে এই ফজিলত প্রদান করা হয়। তারপর পরবর্তীতে যারা আসে, তাদেরকে একটি দুম্বা বা একটি খাসি কুরবানি করার বা সাদকা করার সওয়াব আল্লাহ তার আমলের মধ্যে প্রদান করে থাকেন। তারপরে কেউ আসলে তাকে আল্লাহর রাস্তায় একটি মুরগি সাদকা করার সওয়াব দান করা হয়। তারপরে যে আসে তাকে আল্লাহর রাস্তায় একটি ডিম সাদকা করার সওয়াব প্রদান করা হয়। এভাবে যখন খুতবার সময় যখন হয়, আল্লাহর ফেরেশতাগুলো খাতাকে বন্ধ করে দেন।
যখন খুতবা শুরু হবে, আল্লাহর ফেরেশতা খাতাকে বন্ধ করে দেয়। এখন ওই ব্যক্তির নাম লিপিবদ্ধ করা হলো যে ব্যক্তি সর্বপ্রথম জুমার নামাজের জন্য মসজিদে আসে এবং একটি উট সাদকা করা সওয়াব। এটা কিন্তু ছোট মোটো কথা না। বান্দা যদি একটু চেষ্টা করে যে জুমার দিন আমি আল্লাহর রেজামন্দির জন্য আল্লাহর রহমত কামনা করে, সে যখন জুমার দিন মসজিদে আগমন করে, তো আল্লাহ রাসূল বলছেন সে তো আসলো আসলো, আল্লাহর ইবাদতও করলো এবং সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে একটি রহমত নিয়ে গেল যে একটি উট আল্লাহর রাস্তায় সাদকা করা সওয়াব তার আমলের মধ্যে নিয়ে সে বাড়ি যাচ্ছে। বলে সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব যাতে আজানের পূর্বে আমরা মসজিদে চলে আসি, জুমার নামাজ আদায় করি। এবং এই কথা আমরা অবশ্যই সবাই লক্ষ্য রাখবো, খুতবার সময় কোনো কথা বলা যাবে না, এটা গুনাহের মধ্যে শামিল হবে, কবিরা গুনাহ, মাফ না চাওয়া পর্যন্ত ক্ষমা হবে না। এই জন্য জুমার আজানের পূর্বে মসজিদে আসার চেষ্টা করবেন, খুতবা চালু হবার পূর্বে নিজ নিজ অবস্থানে বসে যাওয়ার চেষ্টা করবেন এবং খুতবা চলাকালীন সময় কোনো কথাবার্তা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে নেক আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত নামাজ আদায় করেননি আদায় করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।